হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি new face to face vlog ভিডিওতে। তো গাইস, প্রতিবার যে আমি ফেস টু ফেস ডিলগুলো করে থাকি, মূলত তারা আমার কাছে অ্যাকাউন্ট ক্রয় করার জন্য আসে, কিন্তু আজকে যে ডিলটি করতে যাচ্ছি তারা আমার কাছে অ্যাকাউন্ট ক্রয় করার জন্য আসতেছে না। তারা নোয়াখালী থেকে আমাদের বরিশালে এসেছে তাদের দুটি অ্যাকাউন্ট আমার কাছে বিক্রি করার জন্য। আর গাইস, তোমরা জানো আমার বাসা বরিশাল, বাট বরিশাল মেইন টাউনে না, ঝালকাঠি জেলা। তো তারা কিন্তু অলরেডি নোয়াখালী থেকে আমাদের বরিশালে গতকাল সন্ধ্যায় এসে থাকে। তো আজকে আমাদের এলাকায় আসার কথা ছিল, তবে বরিশালে আমার কিছু কাজ থাকে, তো তাদেরকে বলি যে তোমরা ওখানে ওয়েট করো, আমি বরিশাল আসতেছি। তো তারা সেখানে আছে এবং আমি কিন্তু বরিশাল যাচ্ছি ডিল করার জন্য। তো গাইস, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, আর ভালো লাগলে লাইক করবে। এবং ভিডিওটি যারা F F I D shop B D এবং F F Zahid gamer page থেকে দেখতেছো তারা অবশ্যই পেজ দুটি ফলো করে দিবে, এবং যারা আমার F F Zahid gamer YouTube channel থেকে দেখতেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো গাইস, আমরা কিন্তু ঝালকাঠি গাবখান সেতু পার হচ্ছি, আর আমার সামনে যে বাইকটি দেখতেছো সে কিন্তু আমার সাথে রেস দেওয়ার চেষ্টা করতেছে। যদিও আমার রেস দেওয়ার কোনো প্রকার ইচ্ছাই ছিল না, তবে যখনই আমি তার সামনে উঠে যাচ্ছি সে আমাকে দেখিয়ে পিক আপ বাড়িয়ে বারবার আমার সামনে উঠে যাচ্ছে। তো যাই হোক, আমিও তার সাথে রেস দিলাম। তো এরকম রেস দিতে দিতে কিন্তু আমি অলরেডি বরিশাল চলে আসছি। আর এটা হচ্ছে আমাদের বরিশাল শহর, অ্যান্ড এই যে জায়গাটা দেখতেছো এটা হচ্ছে বরিশাল বিপি পুষ্করণী, আর এখানেই তাদের থাকার কথা। তো আমি এখন তাকে ফোন করব সে কোথায় আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাইয়া, কই?
হ্যাঁ, আপনি কই আছেন এখন?
আমি তো ওই যে আপনি পুকুরে বলছেন না, পুকুর, টিপি পুকুর বলছেন না, ওই যে
কোথায়? হ্যাঁ, আমিও সেইখানে আছি। আপনি কই?
সেখানে আছেন? আচ্ছা ঠিক আছে, আমরা নামতেছি নামতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বের হয়ে ফোন দেন।
আচ্ছা।
আপনারা আর কে আসছে?
আর ভাই ভাইয়া
ভালো আছেন? কই সে? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আর গাইস, তোমরা জানো যে আমার main channel F F Zahid গেমারে প্রতি দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য লাইভে এসে ডায়মন্ড গিভওয়ে করে থাকি এবং ডিসকাউন্টের কালেকশন দিয়ে থাকি। আর আমার এক লাখ আশি হাজার সাবস্ক্রাইবার হতে অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার। তো তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও।
তারপর কালকে আসছেন কখন?
অনেক জার্নি হয়ে গেছে। কালকে আসছিলে আপনার এই এখানে সাড়ে ছটা না, সাড়ে ছটার দিকে আসছে।
সাড়ে ছয়টায় আসছেন, লঞ্চে আসছেন না?
হ্যাঁ, লঞ্চে করে আসছে।
কয়টায় ছাড়ছিল নোয়াখালী থেকে?
লঞ্চ আসছে ওখান থেকে আপনার মেবি বারোটা পঁচিশে,
আচ্ছা, আপনাদের বাসা কি নোয়াখালী মেইন টাউনে?
নোয়াখালী মেন টাউন।
আচ্ছা,
প্রায় এখানে আসতে ছয় ঘন্টার মতো লাগছে।
ছয় ঘন্টা লাগছে। আচ্ছা, ওখান থেকে গাড়িতে আসার অপশন ছিল না?
গাড়িতে আসার কোনো অপশন নাই। গাড়িতে আসতে হলে আমি ঢাকা যেয়ে ঢাকা থেকে তারপর, তাহলে আমার কস্টিং খরচটাও বাড়তি পড়তো।
ঢাকা থেকে ঘুরে আসতে হবে।
আমাদের এখান থেকে ঢাকা প্রায় আপনার পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমি কি পাঠাবো এগুলো?
দুইটা অ্যাকাউন্ট কি আপনাদের দুইজনের?
না না, আমারই আমারই আমার একটা কাজিনের আর একটা হচ্ছে আমার নিজের, দুটোটা ছিল চারশো যেত।
দুইটাই আপনার? হ্যাঁ, আপনারা দুজন কি হন? আচ্ছা, এমনিতে আমার সাথে যত ডিল করতে আসে অ্যাকাউন্ট নেওয়ার জন্য আসে, এই ফার্স্ট টাইম কেউ আইডি বিক্রি করার জন্য আসছে।
মূলত বলছি না, আপনার সাথে দেখা করার খুব ইচ্ছা ছিল।
আচ্ছা,
বরিশাল জীবনে ফার্স্ট টাইম এটা, আসেনি, এই জন্য দেখার একটা ইচ্ছা ছিল বরিশাল কেমন।
প্রথমবার আসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের নোয়াখালীতে আমার যাওয়া হয় না কখনো, যদি আল্লাহ কবুল করে যাব।
যাওয়া হয় যায় আমাদের। এমনি তো বরিশাল সম্পর্কে আমরা পজিটিভলি শুনি যে তাদের মন ভালো, অনেক কিছু শুনি।
হ্যাঁ হ্যাঁ, শুনলে হবে না, দেখতেও হবে।
না, গতকালকে আমি এই জন্য বলতাম, আমি ভাইকে বল চলে আসার জন্য, তো আমাদের সাথে থাকবে বল বলতেছে নাকি আপনার একটু আসার ইয়ে আছে।
প্রথমে চিন্তা করছিলাম যে একটা ঝামেলা, মানে আমার বাসার সব কাজ রেখে আমার নিজের কাজ রেখে আসতে হবে। তো পার ডে মনে করেন বাসায় বসে এমনিতে অনেক ডিল করি, তো একটা ডিলের জন্য আসলে সারাদিন নষ্ট হয়ে যায়। তারপর চিন্তা করলাম অনেক দূর থেকে আসছেন আর আমার একটু কাজ আছে, তো সব মিলিয়ে চলে আসলাম আর কি।
আমাদের জন্য একটু মানে ইয়ে হয়েছে আর কি, তিন দিন আবার থাকাটা একটু একটু ইয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি। হ্যাঁ হ্যাঁ
মনে করছিলাম আবার দিনে দিনে ব্যাক করবো।
এখান থেকে লঞ্চ কি বারোটা লঞ্চ পাবো?
হ্যাঁ, অবশ্যই পাবেন। আমাদের ডিল করতে তো সময় লাগবে না, এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা, ধরেন পনেরো বিশ মিনিটের ভিতর ডিল কমপ্লিট হয়ে যাবে। এগারোটার সময় আপনাদের বিদায় দিতে পারবো। সকালে কিছু খেয়েছেন এখন পর্যন্ত? খাওয়া হয়নি?
না, উঠছি আমরা ঘুম থেকে এখন উঠছি।
মনে করছেন একসাথে খাবেন?
রাত্রে অনেকক্ষণ জাগান ছিলাম, ওই এক জায়গা থেকে এক জায়গা ঘুমাইলে ঘুম হয় না, মানে একদম সকালের দিকে ঘুম হচ্ছিল, একটু আগে উঠছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে খাওয়ার আগে আমরা ডিলটা শেষ করে নিই, সময় লাগবে না।
হ্যাঁ
আচ্ছা, হোয়াটসঅ্যাপে রিকভারি মেল দুটারই পাঠাই দেন। হ্যাঁ।
গেম আরও থেকে ছেড়ে দিছি, মানে গেম একবারে খেলা হয় না, মানে আইডি রয়ে গেছে এই জন্য বলতেছি।
আচ্ছা আচ্ছা, বুঝছি।
আপনার সাথে আমি মেবি দুই হাজার আঠারো সালে একবার আপনার সাথে মানে অনলাইন ডিল করছিলাম, তখন থেকে মানে আপনার উপর আমার একটা বিশ্বাস আছে আর কি।
কত? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি তো বলছিলাম যে এত দূরে যাবা, কিসের উপরে বিশ্বাস, কিসের উপরে কি
না, বিশ্বাস বলতে কি, দেখা যায় আমরা তো আর ওরকম অচেনা মানুষ না, আমাদের একটা প্ল্যাটফর্ম আছে।
না, এমনি তো মানে দেখা গেছে লক্ষ লক্ষ টাকার ডিল হয় অ্যাডমিনের মাধ্যমে, অ্যাডমিন ডিল গুলা হয়।
হ্যাঁ, আপনার হচ্ছে ধরেন যে কেউ কোথাও তাদের এলাকায় যেতে বলে সেটা যাওয়া সম্ভব না যদি তাদেরকে চেনা জানা বা তাদের কোনো প্ল্যাটফর্ম নাই।
না না, এটাই।
আমাদের দেখা যায় ইউটিউব চ্যানেল আছে, টিকটক, ফেসবুক পেজ, গ্রুপ, তো আমাদের একটা পরিচিতি আছে।
হুম হুম, এই জন্য এগুলো তো এমনি আমি যতদূর জানি সচরাচর অ্যাডমিন ডিল হয় যে না, আমরাও আসলে
হ্যাঁ, এ ভাইয়া হচ্ছে অনলাইনে ডিল করতো, কিন্তু আমার সাথে দেখা করার ইচ্ছা ছিল বিধায় চলে আসছে।
হ্যাঁ, আমি আমাদেরও প্ল্যানিং যে একটু বরিশালটাও দেখিয়ে আসি এত মানে বরিশালটা
আচ্ছা আচ্ছা, ট্যুর দেওয়া হলো আর ডিলটাও হয়ে গেল।
এইটাই।
হ্যাঁ বুঝছি। এর আগে অনেক জেলা থেকে আসছে, আমাদের এখানে ফার্স্ট টাইম নোয়াখালী থেকে আসলেন আপনারা।
নোয়াখালী তো অনেক দূর ভাই, এখান থেকে প্রায় আপনার
না, আপনাদের থেকে বেশি দূর ময়মনসিংহ তো বেশি দূর মনে হয়, সেখান থেকেও আসছে।
হ্যাঁ, ময়মনসিংহ আগে ঢাকা আসতো, ঢাকা থেকে বরিশাল আসতো।
হ্যাঁ, সেখান থেকেও আসছে অনেকে।
ভাই কি কোনো মানে ইউটিউবে কি কোনো টার্গেট আছে? টার্গেট পূরণ হলে তারপর ফেস্টিভ্যাল করবেন এমন?
ফেস রিভিল, হ্যাঁ দেখি কবে করা যায়। জিমেলে কোড গেছে বললেন।
জিমেল কোড গেছে two two nine two eight.
হ্যাঁ হ্যাঁ, four zero two nine two eight.
আগে তো আইডি প্রবলেম হইতো যখন এই সিস্টেমটা আসে নাই, এখন তো মানুষের নির্দ্বিধায় নির্দ্বিধায় কিনতে পারে।
হ্যাঁ বাইন্ডার্সে এখন কোনো আইডি ব্যাক যাওয়ার সম্ভাবনা নেই।
আগে মানে একজনে কিনলে আরেকজন নিয়ে যেতে পারতো ব্যাংকে।
ব্যাক নেওয়ার চান্স ছিল ফেসবুক থেকে, পার্মানেন্ট অ্যাক্সেসের একটা সিস্টেম ছিল।
হ্যাঁ, এখন এই জিনিসটা অনেক ভালো করছে, কারণ মানুষের হক হালালি টাকা দিয়ে কিনে।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে বিরাশি লেভেলটা না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, অ্যাকাউন্ট এখন হচ্ছে এটা বাইন্ড করবো, একটা কোড যাবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
সিকিউরিটি কোড মনে আছে যেটা দিয়ে গেম?
ভুলে গেছি।
আচ্ছা আমি ফরগেট দিচ্ছি।
Five double three
Five double three
five four six.
five four six.
তো গাইস, আমাদের দুটি অ্যাকাউন্টই কিন্তু সিকিউরিটি করা শেষ, তো তাদেরকে এখন পেমেন্ট করে দিব। তো তোমরা অনেকেই মনে করো যে আমি শুধু আইডি বিক্রি করি, অনেকে জিজ্ঞেস করো আপনি আইডি কেনেন কিনা। আমি যদি অ্যাকাউন্ট না কিনি তাহলে তোমাদেরকে এত পরিমাণে অ্যাকাউন্ট কোথা থেকে দেই? আমি নিজে কিনি তারপরে তোমাদেরকে দেই। সো যারা আইডি বিক্রি করতে চাও তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, অনলাইন অথবা ফেস টু ফেস যে কোনো ডিল পসিবল। আর আমার সাথে যোগাযোগ কিভাবে করবে সেটা বলে দিচ্ছি। আমার ভিডিও টিকটক, ফেসবুক অথবা ইউটিউব থেকে যেখান থেকে দেখো না কেন আমার সাথে যোগাযোগ করার জন্য আমার FF Zahid gamer YouTube চ্যানেলে চলে যাবে। প্রোফাইলে আমাদের এডমিনদের নাম্বার দেওয়া থাকবে। শুধুমাত্র ইউটিউব চ্যানেলের নাম্বার ব্যতীত অন্য কোথাও যোগাযোগ করা যাবে না।
আচ্ছা দেখেন আপনাদের টাকা একটু গোনা দেন। এই হচ্ছে দুইটা অ্যাকাউন্ট। আপনারা আসছেন হচ্ছে নোয়াখালী থেকে না?
তো গ্যাস, আমি অনেক ভিডিও নিয়েছিলাম, তার জন্য আমার ক্যামেরার চার্জ শেষ হয়ে যায়। তো পরবর্তী যে ভিডিওগুলো সেগুলো কিন্তু আমার ফোন থেকে নিতে হয়। আর বাইরে ছিলাম, অনেকটা নয়েজ ছিল, তো তাদেরকে এখন আমরা বিদায় দিব, বাট তাদের ভয়েসগুলো শোনাতে পারতেছি না যেহেতু অনেক বেশি পরিমাণে নয়েজ। তো আমাদের ডিল আলহামদুলিল্লাহ সফলভাবে সম্পন্ন হয়েছে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যারা পেজ থেকে দেখতেছে অবশ্যই পেজ দুটি ফলো করে রাখবে। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।